টাটা। ছাতিয়ে লাগছে রে। চিকেন কষা। সুপ্রিয় দর্শক, আজকে আবারও উপস্থিত হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন একটা বেশ ভালো বড় সড়ো পুকুরে। পুকুরের জল কিন্তু একদম পরিষ্কার। দীর্ঘদিন ধরে আসার প্ল্যান ছিল পুকুরটিতে মাছ ধরতে আসার জন্য। আর দেখুন হাতে তিনটে ছিপ। এই হচ্ছে পুকুর। একটা ভালো জায়গায় আমরা বসবো এবং এখানে পুকুরের বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমেই। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। চলুন, আমি একটু বেলা করে এসেছি, আমার তাড়াতাড়ি কিন্তু মশলা টশলা করে ছিপগুলো ফেলতে হবে। জলটা এখন শুধু কতটা পরিষ্কার, সকাল থেকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু জলটা কাঁচের মতো পরিষ্কার আর রোদে কিন্তু ঝলমল করছে। আর এখানে কিন্তু শিকার করব, এখানে মশলা বানাবো, সব করব। এই যে এই জায়গাটা আমি ছিপ ফেলবো। এখানটা পরিষ্কার করেছি, এই জায়গাটা পরিষ্কার করেছি, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিষ্কার করেছি। যখন ছিপ ফেলানো আপনারা দেখাতে পারি, আপনারা দেখতে থাকুন। এনেছি ভুট্টা আছে, ভুট্টা এবং আরও অন্যান্য মশলা আছে, তো আমি মশলা বানাচ্ছি, আপনারা দেখুন। মধ্য কথা হলো, অনেক দিন হয়ে গেল, বহু বছর হয়ে গেল যে মাছের হুইল টানা আমি দেখিনি। আজকে সে স্বপ্ন সত্যি করার জন্য আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার হুইল টানানো দেখার জন্য আমার চাচাও এসে উপস্থিত হয়ে গেছে। চাচা আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না, যে চাচা হাসছে। এই যে ভুট্টা, এক নাম্বার ভুট্টা আছে। আজকের উদ্দেশ্য হচ্ছে মাছকে হুইল টানাতে হবে। আর কেন আজকে মাছকে হুইল টানাতে এসেছি সেটাও কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। শুধু আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, না কেটে। আপনারা এতদিন আমাকে দেখেছেন, এবার এখন আমার এই চাচাকে দেখুন, মুখ ভরা হাসি নিয়ে কিন্তু আমার কাছে এসছে। আজকে চাচাও কিন্তু টান দেখতে এসছে, কারণ চাচার কতটা ঘুম হয়নি, আজকে টান দেখে চাচারও ঘুম হবে। দেখতে থাকুন। এই যে আমাদের ভুট্টা দেওয়া কমপ্লিট। মশলা ছাতুর পরিবর্তে আমরা দিয়ে দেবো বাটার বিস্কুট। এই যে দেখতে পাচ্ছেন, দেখেছেন?
দিয়ে দিচ্ছি বাঁকড়ের তেল, যেহেতু জল হচ্ছে তার জন্য চারাটা হিট করার চেষ্টা করছি। এবং দিয়ে দেবো 1 নাম্বার গাওয়া ঘি। লোকের গরুর দুধ চুরি করে সেখান থেকে কিন্তু এই ঘি তৈরি হয়েছে, তাই এটা 1 নাম্বার।
গা কি কত না লিবে লাও না, আমি দেবো।
হ্যাঁ,
এক নম্বর গা কি 1.5-2 কিলো বাজবো আমি।
1.5-2 কিলো যেদিন এখানে মাছ ধরা হবে। ছাতু কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যতটা তৈরি করার ছাতুটা দেখো একটু ভালো করে, ছাতু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা টোপ গাঁথবো।
এই গাছটাও সরাতে দেবে না, এই গাছটাও সরাতে দেবে না।
তাই না
বাপরে, যেরমভাবে পড়ে আছে এরমভাবে পড়ে যাবে।
বলেছে?
হ্যাঁ, যদি ক্যারিং নিয়ে তুলে সরিয়ে দিতে পারো তা সরিয়ে দেবে।
হ্যাঁ,
এই যে সব গাছ, এইটা সরানো যাবে, সেটা সরানো হবে।
এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনলাইনে অর্ডার করেছি। এইটা কিন্তু আজকে আমরা টেস্টিং করব। এইটা কিন্তু গতবার আমি একটা পুকুরে দিয়েছিলাম, এক দাদা মাছ ধরতে গিয়েছিল, আমাকে চেয়েছিল, আমি এটা অনলাইনে মাঙিয়েছিলাম। তো মালটা কাজ করছে, তাই নিজে টেস্টিং করব এটার মাল কেমন কাজ করে। যদি কাজ করে তারপরে কিন্তু আমি আপনাদেরকে এর বিষয়ে জানাবো, এটা আপনারা কোথায় পাবেন না পাবেন। এই যে বিকেএনবির স্পেশাল ল্যাপিং, সম্ভবত ঝাড়খণ্ডের দিকের প্রোডাক্ট এইটা। তো চলুন আজকে ট্রাই করবো আমরা। এই যে ভেতরে দেখুন মশলাটা খুব সুন্দর কিন্তু একটা।
ওখানে গোবর করছি দেখো নি, এখানে গোবর করছি দেখো নি এখানে।
হ্যাঁ, এখানে আমাদের খাবেন।
সেটা আমাকেও খাবেন, সে কথা বাদ।
A few moments later.
Tata. অনেক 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 অন্যায় বলে বসে বসে হাতে হাত বসে কি করছে?
অন আছে।
খেলাটা 2 সেকেন্ড আগে ঘাই করে।
মানে কি বুঝতে পারলে, মাছ সকাল থেকে যেখানে পড়েছে না, চারা মাছ ওখানে হুদড়ে গেছে একদম।
ওই জন্য তো তোমাকে বললাম জোর করে ফেলতে, তুমি তো বললে খাবো না।
A few moments later.
আছে
হ্যাঁ, টেনে লিখে, টেনে লিখে, টেনে লিখে।
আছে।
মাছ কোথায়? বাঁ দিকে তো, কেন টানছো এইখানে?
মানে ল্যান্ডিং আনতে ভুলে গেলাম, মাছটা ফসকে গেল, খুব ভালো size.
A few moments later.
মাছ ধরার ফাঁকে এবারে খাওয়ার টাইম, দেখতে পাচ্ছেন ভাত নিয়ে বসে গেছি, ছিপ পড়ে আছে ওখানে। এই যে দেখুন চিকেন কষা, লস হয়ে গেল। প্রথমে নুন মাখাতে ভাতে, তারপর না একবার মাখিয়ে দেবো। প্রথমে ঝোল, তারপরে চিকেন, এই যে এক পিস, দু পিস, শুধু চিকেনই এনেছি, এক পিস। গরমে বিশাল।
দাদা।
ছাতিয়ে লাগছে রে। তো আমাদের মাছ ধরা শেষ, দেখতেই পেলেন যে মাছগুলো ধরলাম। তো আজকে আমরা ততটা খুশি হতে পারলাম না, মাছ টেনেছে ঠিকই, কিন্তু আমরা আরও ভালো আশা করেছিলাম, এটা হয়নি।